নমস্কার, রাধে রাধে। সঙ্গীতাস ডেইলি ব্লগে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ বেরিয়ে পড়েছি আমাদের দিদির বাড়িতে।
এটা ছিল আমার দিদির বাড়িতে যাওয়ার আগের ভিডিও। আমি প্রথমে উঠে বাসি কাজ করে ঠাকুর পূজা দিয়ে নিচ্ছি। ঠাকুর পুজো দিয়ে চলে যাব ব্রেকফাস্ট বানাতে।
জয় জয় জয়।
ব্রেকফাস্টটা বানিয়ে খেয়ে চলে গেলাম রুমে। আপনারা দেখুন।
টেস্টি হয়েছে এটা? হ্যাঁ, কতটা টেস্টি হয়েছে? ও টেস্টি? হ্যাঁ,
সারা শরীরে মেখে নিয়েছে আচার। তো এবার ওকে স্নান করতে নিয়ে এসেছি। বাইরে রৌদ্র ছিল তো তা বাইরেই স্নান করিয়ে দিচ্ছি ওকে। শুধু জল দিয়ে কি আর স্নান করা যায়, তাই ও নিচ্ছে সাবান। ট্যাপটা খুলতে শিখে গেছে, তো ও বারবার ট্যাপ খুলে জল ছানছে, তো উপর থেকে ট্যাপটাকে বন্ধ করে দিয়েছে। ও চেষ্টা করছে কেন খুলছে না এটা। এবার স্নান হয়ে গেছে, ওকে রুমে নিয়ে এসেছি।
কই বউ, বউ বউ কই, বউ কোথায় বউ? এ মা,
Cutie pie,
cutie pie, cutie pie, cutie pie করো, কিউটি পাই, কিউটি পাই।
এই যে এমনি না তো এমনি।
এখন বেরিয়ে পড়েছি দিদির বাড়ির জন্য। আর এইদিকে আইরিশ বসেছে ড্রাইভারের সিটে, ও গাড়ি চালাবে। তারপর দিদির বাড়িতে যাওয়ার পর এই যে ওর মাসি ওকে কেটে দিয়েছে ওয়াটারমেলন, ও খাচ্ছে আর রুটিও খাচ্ছে সাথে। এইদিকে ওর দাদাভাইয়ের সাথে ও খেলাধুলা করেছে, অনেক খেলেছে, অনেক খুশি দুনো ভাই বোন।
এবার দুপুরবেলা ভাত খেতে বসে পড়েছি।
মিলে অনেক খুশি। এবার একটু দুপুরবেলা ভাত খেয়ে নিই। খাওয়া দাওয়া সেরে বিকালবেলা দোনো ভাই বোন আবার খেলছে, মানে কি খুশি যে হয়েছে ওদের আনন্দ দেখে আমারও ভালো লাগছিল অনেক। ওই বিকাল থেকে যে খেলছে ওরা, সন্ধ্যা হয়ে গেছে, খেলা আর শেষ হয় না। আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।